বেলাল তোর কোনো খবর নাই, তোরে খুঁজেও পাই না, তোরে ডানেও দেখি না। কত সাহাবী আসে আমার নবীর কবর জিয়ারত করে, কিন্তু বেলাল আমি তোমাকে খুঁজে পাই না। এবার যখন বেলাল এই জিনিসটা স্বপ্নে দেখলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হইয়া, এ মুসলমান, এ ইমানদার, এ যুবক ভাই, বেলাল এবার পাগল হয়ে গেল। না না, নবী আমার ডাকছে, নবীর ডাকে আমাকে সাড়া দিতেই হবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর বেলাল এবার মদিনার দিকে দৌড় দিছে। আর এবার বেলাল কোনো দিকে তাকায় না, বেলাল সামনেও তাকায় না, পিছনের দিকেও তাকায় না। বেলাল শুধু বলে আমার নবী। অনেকে ডাক দিয়া বলে, গেরে বেলাল কোন দিকে দৌড় মারলা, কেন এত দৌড়াও? বেলাল ডাক দিয়া বলে, এখন কথা বলার সময় নাই, কারণ কি আমার নবী, যেই নবীর জন্য আমি সব ছেড়ে দিলাম, যেই নবীকে পাওয়ার পর উমাইয়া আমাকে এত কষ্ট দিল, উত্তপ্ত বালুর ভিতরে আমাকে শোয়াইয়া দিল, আমাকে গরম বালুর ভিতরে শোয়াইয়া দিল, আমার বুকের উপরে পাথর রাখলো। আমি বেলাল ইসলামকে ছাড়লাম না, আমার নবীর মহব্বত জড়াইয়া নিলাম। আজ আমার নবী নাই, এ বাগবেরের যুবক, এ মুসলমান, এ আল্লাহর গোলাম, তোমার বুকে আমার নবীর কতটুকু মহব্বত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেছে, কারো কোনো কথা শুনে না। না না, আমার মদিনায় যেতে হবে, আমার মদিনায় যেতে হবে। পিছন দিয়ে ডাকি, বেলাল দাঁড়াও, একটা কথা শুনে যাও। বেলাল বলে, না না, আমার দাঁড়ানোর সময় নাই। কেন দাঁড়ানোর সময় নাই? কি এমন কারণ, কোন কারণে দাঁড়াইবা না? কয় নবী আমার নাই, নবী বিদায় হওয়ার পর আমার নবী আমাকে ডেকে ডেকে বলছেন, ডাক দিয়া বলে, এরে বেলাল। বেলাল বলে, আমার নবী নাই, আমি এখন মদিনার দিকে যাইব। খুব খেয়াল করে শুনবেন বন্ধুরা, নবীর মহাব্বত কতটুকু বেলালের অন্তরে। এবার যখন এ মুসলমান আল্লাহর গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কিনারায় গেল, কিন্তু মদিনার ভিতরে নিজের পাও ফেলায় না, অন্তরের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার কিনারায় গেল, মদিনার ভিতরে নিজের পাও ফেলায় না, অন্তরের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
আহা, নবী আমার নাই, মদিনায় যাব কি আমার নবীকে পাইব না।
মদিনায় যাব
এবার যখন
এবার
মদিনার কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্নার আওয়াজ, ঠিক মদিনার বুকে দাঁড়াইয়া কান্না করে, কিন্তু নিজের পাওটা মদিনার ভিতরে দেয় না।
দাঁড়াইয়া করে, কিন্তু নিজের পাওটা মদিনার ভিতরে দেয় না।
কারণ কি? অন্তরে নবীর মহব্বত, খাই খাই আমি তো যাব, কিন্তু আমার নবী কে আর পাবো না।
কারণ কি? অন্তরে নবীর মহব্বত খাই খাই, আমি তো যাব কিন্তু আমার কে আর।
যখন মদিনার ভিতরে পাও রাখিয়া দিল, সামনের দিকে অগ্রসর হয়ে যখন চলে গেল, যাওয়ার পর এবার যখন আমার নবীর সামনে গিয়ে রওজার সামনে যখন হাজির হয়ে গেল, বেলালকে দেখে মদিনার মানুষ বড় খুশি হয়ে গেল।
পাও রাখিয়া দিল, সামনের দিকে অগ্রসর হয়ে যখন চলে গেল, যাওয়ার পর এবার যখন আমার নবীর সামনে গিয়ে রওজার সামনে যখন হাজির হয়ে গেল, বেলালকে দেখে মদিনার মানুষ খুশি হয়ে গেল।
বেলালকে দেখে যখন খুশি হয়ে গেল, বেলালকে ডেকে ডেকে বলে, এ বেলাল, বহুদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, আজ তুমি আজান দাও, আমরা তোমার আজান শুনবো।
বেলালকে দেখে যখন খুশি হয়ে গেল, বেলালকে হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, আজ তুমি আজান দাও, আমরা তোমার আজান শুনবো।
কিন্তু বেলাল ডাকিয়া বলে, না না, আমি আজান দিব না, কারণ আমি আগে আজান দিছি, আমার নবী এসে নামাজ পড়াইতো।
না না, আমি আজান দিব না, আমি আগে আজান দিছি, আমার নবী এসে নামাজ পড়াইতো।
যদি তোমরা এই কথার প্রমাণ দাও যে আমি আজান দিলি আমার নবী এসে হাজির হয়ে যাবে, তাহলে আমি বেলাল দাঁড়িয়ে যাব, আমি বেলাল আজান দিব, অন্যথায় আমি বেলাল আজান দিব না।
যদি তোমরা এই প্রমাণ দাও যে আমি আজান দিলি আমার নবী এসে হাজির হয়ে যাবে, তাহলে আমি বেলাল দাঁড়িয়ে যাব, আমি বেলাল আজান দিব, অন্যথায় আমি বেলাল আজান দিব না।
যখন এই কথা বললো, সাহাবা একরাম বুঝ শুরু করে দিল, কারো বুঝি বেলাল নেয় না, কয় না না, আমি আজান দিব না, দিব না।
যখন এই কথা বললো, সাহাবা একরাম বুঝ শুরু করে দিল, কারো বুঝি বেলাল নেয় না, কয় না না, আমি আজান এরে মুসলমান ইমানদার, কিন্তু আজকে জমিনে দেখা যায় একদল আশিক রাসূল আছে, যারা আশিক রাসূল হিসাবে নিজেকে পরিচয় দেয়, অথচ রাসূলের সিরাত আর সুরাত তার ভিতরে কোনো নাই, শুধু নবী হিসাবে নিজেকে পরিচয় দেয়, দিয়ে দিয়ে সমাজের ভিতরে বিশৃঙ্খলা করে।
এরে মুসলমান ইমানদার, কিন্তু আজকে জমিনে দেখা যায় একদল আশিক রসুল আছে, যারা আশিক রসুল হিসাবে নিজেকে পরিচয় দেয়, অথচ রসুলের সিরাত আর সুরাত তার ভিতরে কোনোটাই বাস্তবায়ন নাই। শুধু নবীর আশিক হিসাবে নিজেকে পরিচয় দেয়, দিয়ে দিয়ে সমাজের ভিতরে বিশৃঙ্খলা করে। আচ্ছা, একটা যুক্তি আপনাদের সামনে পেশ করি।
আচ্ছা, একটা যুক্তি আপনাদের সামনে পেশ করি।
আমার নবী যেই দিন জন্মগ্রহণ করেছে ওই দিনই আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আমার নবী যেই দিন জন্মগ্রহণ করেছে ওই দিনই আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
কিন্তু যেই দিন আমার নবী দুনিয়াতে আগমন করেছে ওই দিনটা নির্দিষ্ট না, এটার ভিতরে ইখতিলাফ আছে।
কিন্তু যেই দিন আমার নবী দুনিয়াতে আগমন করেছে ওই দিনটা নির্দিষ্ট না, এটার ভিতরে ইখতিলাফ আছে।
কিন্তু আমার নবী যেই দিন বিদায় নিয়ে গেছে এই দিনের ভিতরে কোনো ইখতিলাফ নাই।
কিন্তু আমার নবী যেই দিন বিদায় নিয়ে গেছে এই দিনের ভিতরে কোনো
তাহলে আমার নবী যেই দিন জন্মগ্রহণ করলো ওই দিনই মৃত্যুবরণ করেছে।
তাহলে আমার নবী যেই দিন জন্মগ্রহণ করলো ওই দিনই মৃত্যুবরণ করেছে।
তাহলে নবী যদি আমার জন্মগ্রহণ যেই দিন করলো সেই দিন মৃত্যুবরণ করলো, তাহলে আপনারা বলেন তো দেখি, আপনারা নবীর সেই দিন আসার কারণে যদি সন্তুষ্ট আমরা হয়েছি, কিন্তু নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটা আমাদের জন্য দুঃখজনক না?
তাহলে নবী যদি আমার জন্মগ্রহণ যেই দিন করলো সেই দিন মৃত্যুবরণ করলো, তাহলে আপনারা বলেন তো আপনারা নবীর সেই দিন আসার কারণে যদি সন্তুষ্ট আমরা হয়েছি, কিন্তু নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটা আমাদের জন্য দুঃখজনক না?
তাহলে আমরা যদি পালন করতে হয় তাহলে নবীর মৃত্যুবার্ষিকী পালন করতে হবে।
তাহলে আমরা যদি পালন করতে হয় তাহলে নবীর মৃত্যুবার্ষিকী পালন করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমাজের রীতি আর রীতি অনুযায়ী যদি আপনি আপনার বাবা যদি মারা যায়, যেই দিনই জন্মগ্রহণ করেছে ঠিক সেই দিনই যদি মারা যায়, তাহলে ওই দিন যদি আপনি আপনার বাবার মৃত্যুবার্ষিকী পালন না করে যদি জন্মবার্ষিকী পালন করেন, তাহলে সমাজের মানুষ আপনাকে ভালো বলবে না পাগল বলবে?
সমাজের রীতি অনুযায়ী যদি আপনি আপনার বাবা যদি মারা যায়, যেই দিন জন্মগ্রহণ করেছে সেই দিনই যদি মারা যায়, তাহলে ওই দিন যদি আপনি আপনার বাবার মৃত্যুবার্ষিকী পালন না করে যদি জন্মবার্ষিকী পালন করেন, তাহলে সমাজের মানুষ আপনাকে ভালো বলবে না পাগল বলবে?
জোরে বলেন, পাগল বলবে।
জোরে বলেন, পাগল বলবে।
ঠিক তদ্রূপ ভাবে এই সমাজের ভিতরে যারা এখন নবীর জন্মদিন পালন করে কিন্তু নবীর মৃত্যুদিন পালন করে না, ঠিক তদ্রূপ ভাবে তারাও এই সমাজের ভিতরে, এই পৃথিবীর বুকে, আমাদের বাংলার জমিনে আমরা মনে করি তারাও পাগলের বেশেই বেঁচে আছে।
ঠিক তদ্রূপ ভাবে এই সমাজের ভিতরে যারা এখন নবীর জন্মদিন পালন করে কিন্তু নবীর মৃত্যুদিন পালন করে না, ঠিক তদ্রূপ ভাবে তারাও এই সমাজের ভিতরে, এই পৃথিবীর বুকে, আমাদের বাংলার জমিনে আমরা মনে করি তারাও পাগলের বেশেই বেঁচে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা নবীকে ভালোবাসবো নবীর সুরাত আর সিরাতের দিক থেকে।
এজন্য আমরা নবীকে ভালোবাসবো নবীর সুরাত আর সিরাতের দিক থেকে।
শুধু ওই একদিন নাচানাচি আর জিলাপি খাইয়েই নবীর ভালোবাসা ফেলে দিলে এটা নবীর ভালোবাসা হতে পারে না।
শুধু ওই একদিন নাচানাচি আর জিলাপি খাইয়েই নবীর ভালোবাসা ফেলে দিলে এটা নবীর ভালোবাসা হতে পারে
নবীর ভালোবাসা নিজের বডিতে জড়াইতে হবে।
নবীর ভালোবাসা নিজের বডিতে জড়াইতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা নবীর সুন্নাত আপনাকে আমাকে মানার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা নবীর সুন্নাত আপনাকে আমাকে মানার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক।
সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।